আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমার সামনে আমার এক ছাত্রী, নাম হলো লামিয়া। আসলে চেষ্টা করেছে লেখার, লিখেছেও অনেক সুন্দর, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখুন, মানে এ লিখেছে সোজা, বি লিখেছে উল্টা, আবার সি লিখেছে উল্টা, ডি, মানে সেই আমি চেষ্টা করছি ওর হাতের লেখাটা ঠিক করার জন্য, ও চেষ্টা করছে। আচ্ছা লামিয়া, লেখা তুমি লিখেছো তাই তো? আচ্ছা, এ কোনটা আমাকে দেখাও, এ কোনটা? এটা B, C, D, E, F, G, H, I, I, J, K, L, M। একটা জিনিস খেয়াল করে দেখেছেন প্রিয় দর্শক শ্রোতা, মানে G H I J K L M এই অক্ষরগুলি ঠিক আছে। এখন যদি আমি এটা ঘোরায়াও ধরি, দেখে এইভাবেও ধরি, আচ্ছা এইভাবেও যদি ধরি তাহলে একটু খেয়াল করে দেখেন, এটা হয়েছে উল্টা, বি ঠিক আছে, সি ঠিক আছে, ডি ঠিক আছে, ই ঠিক আছে, আবার এফ লিখেছে উল্টা। হ্যাঁ, তাহলে বি।